নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina r protidin-এর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দিনটা খুব স্পেশাল দিন, কারণ আজকে আমার বাড়িতে গণেশ চতুর্থীর পুজো। আর সকাল সকাল আমি উঠে গেছি, এখন প্রায় ভোর 5টা বাজে। স্নানও করে নিয়েছি, স্নান সেরে নিয়ে আমি ভোগ রান্নার ঘরে ঢুকে পড়েছি। এই দেখুন, একটা ইন্ডাকশান এবং একটা গ্যাসের ওভেন দুটো নিয়ে বসে পড়েছি, যাতে তাড়াতাড়ি ভোগ রান্নাটা হয়ে যায়। এবার জানেন তো, ইচ্ছে করেই একটু দেরিতে পুজো রেখেছি, কারণ হচ্ছে খুব তাড়াহুড়ো লেগে যায়। সকালবেলা যদি পুজো থাকে ওই 8টা বা 7:30 থেকে, তাহলে খুব ভোরে উঠে ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। দেখেছেন, এদিকে জানলাটা খুলে দিয়েছি, সকালের ওয়েদারটা কি ভালো লাগছে। আর এদিকে আমার সুজিও চাপিয়ে দিয়েছি ভোগের, মোটামুটি সুজিটাও হয়ে গেছে। এবার সুজিটা নামিয়ে এরপরে হবে লুচি আর আলুর দম, আর পায়েস হবে। কিন্তু পায়েসটা আমি এই মুহূর্তে করব না, কারণ অনেকেই বলেন যে দীক্ষা না থাকলে পায়েস করা উচিত নয়, অন্নভোগ করা উচিত নয়। তো সেই জন্য আমি আর অন্নভোগটা রান্না করব না। অন্নভোগটা আমার পিসি আসবে, রাঙাতিথি। রাঙাতিথি এলে, মানে আমার ওই পিসিকে আমি রাঙাতিথি বলে ডাকি, উনি এলে উনি রান্নাটা করে দেবেন। তো সেই জন্যই অপেক্ষা করছি। মাকেও বসিয়ে দিয়েছি আটাটা মাখতে, ময়দাটা মেখে নিয়ে মা আমি তাহলে লুচিটা ভেজে নিতে পারবো। এদিকে আলুর দমও রেডি হয়ে গেছে, সুজিও রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তাড়াতাড়ি কাজটা সেরে ফেললে তখন আমি তাড়াতাড়ি রেডি হতে পারবো। এই দেখুন, আমার পিসিও চলে এসছে আর পায়েসও চাপিয়ে দিয়েছে। আপনাদের এই হাঁড়িটা দেখিয়েছিলাম, যেটা আমার ঠাকুমা শাশুড়ির হাঁড়ি, সেই হাঁড়িটা আমি পেয়েছিলাম ঘর ঝাড়তে গিয়ে। এই দেখুন, 5 রকমের ভাজাও পিসি ভেজে নিয়েছে, আর এখানে পায়েসটাও চাপিয়ে দিয়েছে। এই দেখুন, আমার ঘরটাও ভীষণ অগোছালো হয়ে আছে, রেডি হয়ে নিয়ে তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে ফেলতে হবে। আর সকাল সকাল ভালো মাসিও দেখছি ঝাঁটা হাতে করে ঝাঁট দিতে শুরু করে দিয়েছে। সবাই কোনো না কোনো কাজে লেগে গেছে। আর মা চা কখন করে দিয়ে গিয়েছে, কিন্তু এখনও অবধি চা খাওয়ার সময় করে উঠতে পারিনি। মেকআপগুলো বিছানার উপর সাজিয়ে কোনো রকমে রেডি হয়ে তা করতেই দেখছি পূজন চলে এসেছে। পূজন মানে আমার পিসির ছেলে। এই যে ঠাকুরটিকে নিয়ে আসা হয়েছে, ও মালদা থেকে নিয়ে এসেছে। এটার পেছনেও একটা গল্প আছে জানেন, দাঁড়ান আপনাদের সাথে সেটা শেয়ার করি। আসলে আমি কখনো আগে বরণ করিনি, এবার যেহেতু বাইরে থেকে ঠাকুরটা আসছে তাই আমি বরণ করছি। নিয়মগুলো অজানা, তাই সবাইকে জিজ্ঞেস করে করে বরণটি করছি। কিন্তু এই যে গল্পটি, সেটা হচ্ছে আমি বোলপুরে ঠাকুর খুঁজতে গিয়ে দেখি যে ঠাকুর মনের মতো কিছুতেই পাচ্ছি না। সেই সময় হঠাৎ ভাইয়ের সাথে আমার কথা হয়, পূজনের সাথে। তখন বলে তার সামনেই এই ঠাকুরটি ছিল, যেটা দেখে ওর খুব পছন্দ হয়ে যায়। তো সেই জন্য ও ঠাকুরটিকে নিয়ে চলে আসে। আর যেখান থেকে যার আসার থাকে, এবার বোধহয় ভগবানের মালদা থেকেই আসার ছিল, তাই মালদা থেকেই এসেছে আমার ঘরে।
যাই হোক, চলুন তাড়াতাড়ি বরণ করে নিয়ে পুজোতে বসিয়ে দিই। আর আমি প্রদীপটা নিভে যাচ্ছিল বলে দূরে রেখে এসেছিলাম, তো শান্তনু দেখলাম প্রদীপটা হাতে করে নিয়ে এসছে যাতে নিভে না যায়। আসলে আমি না একটু থতমতই খাচ্ছি, কোনোদিন বরণ করিনি তো, নিয়মগুলোও অজানা। আর দেখুন কিভাবে চুলে ফুলগুলো লাগিয়েছি, ভিডিও দেখতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ফুলগুলো অনেক ছাড়া ছাড়া হয়ে গেছে। নিজের সাজটা আসলে নিজে দেখা যায় না তো, দিয়ে খুব সমস্যা হয়, অন্যকে সাজাতে গেলে সুন্দরভাবে সাজানো যায়। যাই হোক, ভগবান তুমি আমার ঘরে এসো, সবার ভালো রেখো, সবাইকে আনন্দে রেখো, এই প্রার্থনা করেই ঘরে বরণ করে ঢোকাচ্ছি। শুধু ঘরে কেন বলবো, যেভাবে 2025টা চলছে, ভগবান সবার যেন ভালো করে, সবাই যেন দুঃখ দুর্দশা থেকে মুক্তি পায়, সবাই যেন আনন্দে থাকে, এই প্রার্থনায় রাখি। ব্লগটা যদিও আমার একটু দেরি হলো আপলোড করতে, কারণ এর মধ্যে প্রচুর কাজের মধ্যে ছিলাম, পরপর সেই ব্লগগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কি মিষ্টি লাগছে দেখুন। আর আমার যে আসনের গণেশটি, মানে যেটা আমার প্রত্যেকবার পুজো হয়, সেই গণেশটিকে এবার নিয়ে এসে পাশে বসিয়ে দেবো। ওই দেখুন আমি কোলে করে নিয়েও চলে এসেছি। চলুন এবার পুজো শুরু হয়ে যাবে। রাঙাতিথি তো সব জোগাড় করেই ফেলেছে আগে থেকে। আর রাঙাতিথি থাকলে জানেন তো আমার এই একটা সুবিধা হয়েছে, মানে আমাকে পুজোর জোগাড়ের দিকটা কোনোদিনই দেখতে হয়নি। আমার এই পুজোটা আমি শুরু করি 2019 সালে, এবং সেটা পুরোটাই আমার ছেলের জন্য। আমার ছেলে ছোটোতে একটি গণেশের পুতুল নিয়ে সারাদিন থাকতো, এবং আজকে আমার ছেলের 14 বছর বয়স, এখনও গণেশের পুতুলটি অ্যাজ it is সেমভাবে আমার বিছানায় আছে। ওর এই গণেশ ভক্তি থেকেই হয়তো আমার মধ্যেও একটা সন্তান প্রীতি আসে এবং সেখান থেকেই পুজো শুরু হয়।
নম প্রাসাদন উপকরণ মহাপূজায় নমঃ। নম প্রাসাদন উপকরণ মহাপূজায় নমঃ। নম উত্তর ভাদ্র মাসে শুক্লপক্ষে ভাস্করে শুক্লপক্ষে অবস্থান তিথৌ কাশ্যপ গোত্রায়া দাসা পিতা গণেশের শুভ ফলপ্রাপ্তি সাধনায় পূজা উপলক্ষে দক্ষিণামিদং যৎকিঞ্চিৎ কাঞ্চনমূল্যং সুতীক্ষ্ণ দৈবতং যথাসম্ভব বন্ধুনাম্নে ব্রাহ্মণায় অহং দদামি।
ছবিটা একটু কাত করে দিন, ঠাকুরের ছবিটা একটু কাত করে।
আসলে কুলারগুলোর এত আওয়াজ হচ্ছে, কথাগুলো শোনা বা মন্ত্রগুলো শোনাতে খুব অসুবিধা হচ্ছে। আর পূজন তো এসে এসেই বসে পড়েছে দুর্বার মালা গাঁথতে। গণেশ ঠাকুরের খুব প্রিয় একটি জিনিস হলো দূর্বা, তো সেই জন্য দুর্বার মালা গাঁথার জন্য ও বসে পড়েছে। আমি এদিকে পুজোর যে রিচুয়ালসগুলো আছে, যে নিয়মাবলী আছে, পুজোতে তো রায়ানও বসবে না, ওর পাপাও বসবে না, দুজনেরই বসার কথা ছিল, বাধ্য হয়ে আমাকে বসতে হলো। যদিও প্রথম বছর আমার হাত ধরেই পুজোটা শুরু হয়, ওর পাপা কোনোবারই থাকতে পারে না দোকানের জন্য। আর রায়ান বসে, দু চারবার বসেছে রায়ান, কিন্তু এবছর কিছুতেই আর বসতে রাজি হলো না, তাই অগত্যা আমিই বসলাম। আমার ছেলের পুজো আমাকেই বসতে হবে। যদি আমি গণেশকে সত্যি সত্যি আমার ছেলের মতোই মনে করি, মানে আমি, রায়ান আর মধ্যেখানে গণেশের পুতুলটিকে নিয়ে আমরা ঘুমোই। আসলে কথাতেই তো আছে জানেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ওটাই আমার বিশ্বাস যে ও আমার ছেলের মতো আমার কাছে থাকে। ভগবান হিসেবে হয়তো খুব বেশি রিচুয়ালস বা নিয়ম মেনে সব কিছু করতে পারি না, কিন্তু ছেলে হিসেবে আমার ছেলেকে যেমন আমি অভুক্ত রাখতে পারি না, বা আমার ছেলের জন্য যেমন আকুলতা অনুভব করি, সেভাবে আমি গণেশ ঠাকুরের জন্যও কিন্তু আকুলতা অনুভব করি। জানি না এটা ঠিক কি না, বা বিতর্কের মধ্যে পড়বো কি না, কিন্তু আমার মন এটা চায়, তাই জন্য আমি এভাবেই ঠাকুরের পুজোটা দিয়ে থাকি। আসলে আমি গণেশের সামনে বসলেই আমার কেমন একটা সন্তান টান অনুভব করি, তো সেই জায়গা থেকে আমার এই পুজো, আমার এত মানে আয়োজন, সব কিছুই যেন আমার ভেতর থেকেই আসে। আর রায়ানও ছোটোবেলাতে আমার মতোই টান অনুভব করতো বলেই এই পুজো শুরু করা, কিন্তু যত বড় হচ্ছে বুঝতেই পারছেন এখন টিনেজে পড়ে গেছে, এখন আস্তে আস্তে অনেক চেঞ্জেস আসবে, আস্তে আস্তে বড় হলে হয়তো অনেক আরও চেঞ্জেস আসবে, তখন হয়তো আবার সেই টান অনুভব করতে পারে, সেই অপেক্ষাতেই আছি। এই যজ্ঞের আগুনের সামনে সকলের জন্য ভালো প্রার্থনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।